দেখুন, শুধুমাত্র দুটো আলু দিয়ে আর এক প্যাকেট সুজি দিয়ে কত সুন্দর একটা টিফিন recipe তৈরি করে নেওয়া যায়, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা অসম্ভব সুন্দর recipe নিয়ে, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বাচ্চাদের ঝোঁক থাকে ফাস্ট food খাওয়ার জন্য, প্রচুর বায়না করে, আর বাইরে প্রতিদিন ফাস্ট food খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। বাড়িতে যদি খুব সহজে মাত্র হাতে গোনা কয়েকটা সামগ্রী জিনিস দিয়ে যদি বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ফাস্ট food খাওয়ার কথা বাচ্চারা তো একদম ভুলে যাবে, আর বড়রাও কিন্তু চপ সিঙ্গারা কচুরি থেকেও একদম কিন্তু হাত গুটিয়ে নেবে। আজকের recipe টা অসম্ভব সুন্দর, শুধুমাত্র দুটো আলু দিয়েই বানানো হয়ে যাবে। চলুন তাহলে কি করে বানাই পুরো recipe টা আপনারা জুড়ে থাকুন। এখানে দুটো আলু নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে রেখেছি আগে থেকে। এটা আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন, আবার গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি কারণ এটা তাহলে একটুও দলাদার ভাব থাকবে না। দলাদার ভাবটা থাকলে কি হয়, গুটি গুটি ভাব থাকলে মেশে না ভালো করে, কিন্তু গ্রেটারে গ্রেট করলে ভালো করে মিশে যায়। এই জন্য গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, এইভাবে গ্রেটটা হয়েছে দেখুন। এরপর উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ মতন দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন হিসেবে গোটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর একটা কথা বলে রাখি বন্ধুদের, যদি বাচ্চারা ঝাল খেতে না পছন্দ করে তাহলে কিন্তু ওই কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। যেহেতু আমার বাচ্চা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালোবাসে, সেই জন্য আমি ঝালটা দিলাম। কাঁচা লঙ্কাটা দিলেও কিন্তু ফ্লেভারটা ভালো হয়, খেতে ভালো লাগে। জাস্ট একটু হালকা করে কিন্তু নাড়িয়ে নেব। দেখুন আমি নাড়িয়ে নিয়েছি, খুব কিন্তু বেশি ভালো করে ভাজার দরকার নেই, হালকা করে জাস্ট একটু নাড়িয়ে নেবেন এইভাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। দেখুন একদম কিন্তু জলটা ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু যদি ধনে পাতা কুচিটা না পান তাহলে কিন্তু কারি পাতাটা দিয়ে দিবেন, আর যদি কারি পাতা না পান তাহলে ধনে পাতা কুচিটা দিয়ে দেবেন। আমি এখানে ব্যবহার করলাম ধনে পাতা কুচি। এরপর আমি পরিমাপ অনুযায়ী এখানে দিয়ে দেব লবণ।
লবণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি দেখুন বন্ধুরা এক প্যাকেট মাত্র সুজি নিয়েছি, সেই জন্য আমি লবণটা পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম। আর জলটাও আপনারা বাড়িয়ে কমিয়ে পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। যে আমি এক প্যাকেট সুজি নিয়েছি বলে তার পরিমাপে আমি জলটা নিয়েছি, আপনারা যদি সুজির প্যাকেটটা বেশি নেন তাহলে পরিমাপটাও বাড়িয়ে দেবেন জলে। এরপর আমি সুজিটার মধ্যে অল্প অল্প দেব আর কিন্তু মেশাতে থাকবো এইভাবে। দেখুন এইভাবে অল্প অল্প দিচ্ছি আর কিন্তু এইভাবে মেশাচ্ছি। একসঙ্গে কিন্তু বন্ধুরা দিয়ে দেবেন না, তাহলে কি হবে, দলা বেঁধে যাবে, তখন কিন্তু ভালো হবে না ডোটা। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুও কিন্তু এখনো পর্যন্ত দলাও পেকে যায়নি, আপনারা দেখেই বুঝতেই পারছেন। এরপরে দেখুন এই যে ম্যাশ করা আলুটা ছিল, একটু হাতের মধ্যে একটু চটকে নিই, ম্যাশ করে নিয়েছি তবুও হাতের মধ্যে চটকে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দুটো মাত্র আলু দিয়ে যে কত সুন্দর একটা টিফিন recipe তৈরি করে নেওয়া যায়। দেখুন এইভাবে পুরোটা মিশিয়ে নেব, দিয়ে ডোতে কিন্তু পরিণত করে নিতে হবে। আর কিন্তু আঁচটা একদম হালকা রেখেই করবেন, কারণ হাই হিট যদি করে দেন তখন কিন্তু পুড়ে যাবে আর ভালো হবে না। এই জন্য হালকা আঁচ রেখে এইভাবে ডোটা করে নেবেন। আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। এটা আমার নিজের হাতেরই তৈরি করা ম্যাগি মশলা, আপনারা চাইলে কিন্তু যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেই ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। এটা দিলে কি হবে, দারুণ লাগবে খেতে, একটু চটপটা ভাব হবে আর অসাধারণ একটা ফ্লেভারও হবে। আর যদি ম্যাগি মশলা না দিতে চান তাহলে কিন্তু জিরে গুঁড়ো করেও এটার মধ্যে দিতে পারেন। দেখুন ভালো করে এরপর মিশিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, কারণ কড়াই থেকে একবারে দেখুন ছেড়ে ছেড়ে আসছে, তার মানে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তো নিয়েছি, এখন উষ্ণ উষ্ণ কিন্তু গরম আছে। দেখুন এইভাবে হাত দিতে পারা মতন অবস্থায় কিন্তু এর মধ্যে আমি মিশিয়ে নেব কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। এরপর ভালো করে মাখিয়ে দেব। দেখুন মাখিয়ে কিন্তু ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু আমি লাগিয়ে নেব সাদা তেল, হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু লাগিয়ে নেব। তাহলে কি হবে, থালার মধ্যে যেই চিটচিটে ভাবটা আছে সেটা আর একটুও কিন্তু থাকবে না। দেখুন হাত থেকে কিন্তু ছেড়ে আসছে, একটু আর লাগছে না, একদম পারফেক্ট ভাবে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এগুলো শেপ দিয়ে নেব।
একটু করে ডো আমি এখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলাম আর এইভাবে কিন্তু গোল গোল করে পাকিয়ে নেব। দেখুন এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি আর একটু হাতের তালু দিয়ে এইভাবে জাস্ট চেপে দেব। দেখুন কত সুন্দর একটা তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আরো উনুনটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখন তেলটা আমি গরম করেছি, খুব কিন্তু কড়া করে গরম করা যাবে না, হালকা করে গরম করেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এরপর একে একে দিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ কিন্তু আমি উল্টে নেব। কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখুন। আর আঁচটা কিন্তু খুব একটা হাই রাখার দরকার নেই, মিডিয়াম হাই রেখেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে শুধু। আর এক পিঠ এরকম ভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো একবারে ভাজা কমপ্লিট হয়ে গেল। খুব একটা কিন্তু ভাজতে সময় লাগলো না। ভাজাও কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। মাত্র দুটো আলু আর এক প্যাকেট সুজি দিয়ে দেখুন এক থালা কিন্তু টিফিন রেসিপিটা আমার রেডি হয়ে গেল। এটা বাচ্চাদেরকে টিফিনের সঙ্গে একটু সস দিয়েও পরিবেশন করতে পারেন, বা বাড়িতে যখন সন্ধ্যের সময় খাবেন, এখন তো বৃষ্টি কাল, বৃষ্টির সময় টপ টপ করে বৃষ্টি পড়বে আর এক কাপ চা, তার সঙ্গে এরকম একটা দারুণ একটা recipe. তাহলে বলুন কেমন হয়েছে? এটা এরপর আপনাদেরকে একটু টেস্ট করেও দেখাতে হবে। টেস্ট করে দেখাচ্ছি যে কতটা সুন্দর স্বাদ হয়েছে। এখন একদম রেডি করে নিয়ে চলে এলাম। আপনাদেরকে একটু ভেঙেও আমি দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা দেখুন। আর একটু খেয়েও দেখি, একটু সসের সঙ্গে খেলেও ভালো লাগবে, এমনিও আপনারা খেতে পারেন। হুম, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে, দারুণ লাগছে।
এরকম আপনারা বানিয়ে দেবেন বাচ্চাদেরকে বা বড়দেরকে। এরকম ফাস্ট food, বাজারের ফাস্ট food খাওয়া কিন্তু খুবই ক্ষতিকারক। বাড়িতেই যদি এইভাবে বানিয়ে ফেলেন তাহলে আর বাচ্চারা বিশেষ করে বায়না কিন্তু ধরবে না। আশা করি সবারই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।